এই না হয় আমরা বলছি কর্মসূচি দিতে বাধ্য হব। এই গত সপ্তাহ কয়েকদিন আগে নাচ গানের শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত বাতিল করা হয়েছে, কিন্তু এখানেই শেষ না। আমাদের কথা হলো নাচ গানের শিক্ষক বাতিল করতে হবে, সাথে সাথে ধর্মীয় শিক্ষক শিক্ষক নিয়োগ দিতে হবে। ধর্ম কি শুধু তফসির মাঠে থাকলেই চলবে? ধর্ম কি শুধু মাদ্রাসায় থাকলেই চলবে? এই ধর্ম স্কুলে থাকতে হবে, কলেজে থাকতে হবে, ইউনিভার্সিটিতে থাকতে হবে, বাজারে থাকতে হবে। ইসলাম ছাড়া বাংলাদেশে বাংলাদেশের মুসলমান আর কিছু মানে না। কিন্তু বলতেছে নিয়োগ দিবে দিবে দিবে, কিন্তু এখনো ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত আসে নাই। আমরা অপেক্ষা করব, না হয় আবার আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ব। সাথে সাথে আরেকটা সাবজেক্ট, এটা বাদ দেই নাই, সেটা হলো ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডারটা বুঝতে একটু সময় লাগবে। জেন্ডার হলো লিঙ্গ, ট্রান্স হলো পরিবর্তন, মানে পরিবর্তিত লিঙ্গ। অর্থাৎ মনে করেন ক্লাস সেভেনে হাই স্কুলের মধ্যে সেভেনের এক বিজ্ঞানের বইয়ের মধ্যে একটা সাবজেক্ট ছিল, এখনো নাকি আছে, সেটা হলো এক ছাত্রের নাম শরীফ। সে হঠাৎ করে একদিন ক্লাসে এসে বলে, আমি তো আজকের থেকে শরীফা হয়ে গেলাম। শরীফ মানে ছেলে, শরীফা মানে এটা হলো ট্রান্সজেন্ডার, পরিবর্তিত লিঙ্গ। পুরুষ ছিল মহিলা, মহিলা ছিল পুরুষ। এটা কি হালাল হবে? তোমাকে আল্লাহ বানাইছেন পুরুষ, আল্লাহর নিয়ামত। তোমাকে আল্লাহ তাআলা বানাইছেন মেয়ে, মেয়ে আল্লাহর নিয়ামত। এটাকে পরিবর্তন করার অধিকার কারো না। এটা করে দুই সুরতে, একটা হলো মনস্তাত্ত্বিক ভাবে, মানে মনে মনে সে ধারণা করছে যে আমি আজকে থেকে মহিলা হয়ে গেলাম। এটাকে পরিবারে মানতে হবে, সমাজে মানতে হবে, সরকার মানতে হবে, কোনো দিকে মানতে পারবে না। আর একটা হলো অপারেশন করে, লিঙ্গ পরিবর্তন করার জন্য অপারেশন করে। এটা আমরা বহুত আগ থেকেই সরকারের কাছে অনেক দলিল প্রমাণ কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা পেশ করেছি, কিন্তু নাচ গানের শিক্ষক বাতিল করা হয়েছে, জেন্ডারের শিক্ষা বাতিল করা হয় না। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলার মাটিতে এই নাস্তিক্যবাদ, ইসলাম বিরোধী এই ট্রান্সজেন্ডারের শিক্ষা চলতে দেওয়া হবে না। প্রয়োজন হলে আন্দোলন করব। আপনারা এটা রেডি আছেন? সবাই রেডি আছেন? সাথে সাথে বলে নেই, যে কোনো সরকার ক্ষমতা আসুক, কোন সরকার ইসলামের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো আইন করতে পারবে না। সাথে সাথে বলি, বাংলার মাটিতে কোন কুলাঙ্গার যেন রসুলের কটূক্তি, রসুলের শানে গালি দিতে পারবে না। এই জন্য সংসদে আইন করতে হবে, যারা রসুলকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, কোরআনকে গালি দিবে, তার সর্বোচ্চ শাস্তি ফাঁসির বিধান আইন করতে হবে। সবাই একমত তো ইনশাআল্লাহ? আমরা শান্তি চাই, কিন্তু সবাই আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, কিন্তু রসুলকে আঘাত দিলে কোন মুসলমান ঘরে বসে থাকবে না। সময় সংকেত, আমি শেষ করতেছি। আরেকটা বিষয়, খতমে নবুয়ত অস্বীকারী এই কাদিয়ানি কাফের, কাফের, কাফের। জোরে বলেন, যাদের আর শ্রম নাই, আর প্রধান উপদেষ্টার বাড়িতে যারা পৌঁছে, কাদিয়ানিরা, আরো জোরে কাদিয়ানিরা, কাদিয়ানিরা। তাহলে তাহলে সরকার সমস্ত ওলামায়ে কেরাম একমত, কাদিয়ানিরা কোরআনের আয়াতকে অস্বীকার করে, রাসূল হাদিসকে অস্বীকার করে, তারা কোরআনের আয়াত মানবে না, তারা কোনোদিন মুসলমান হতে পারে না। অতএব আমাদের আকারের দল বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি, ফখরে বাংলা রহমতুল্লাহ আলাইহি, মুফতি নুরুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ সমস্ত বাংলাদেশের সমস্ত বড় বড় ওলামায়ে কেরাম আন্দোলন করে আসছে। আমরাও আন্দোলন করে যাব। দাবি হলো সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে। এই দাবিতে আগামী পনেরো তারিখ শনিবার, কালকে শনিবারের পর শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে খতমে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহা সম্মেলন অনুষ্ঠিত হবে। সারা দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আসবেন, আপনাদেরকে দাওয়াত দেওয়া হলো। এখানে সৌদি আরবের ওলামায়ে কেরাম, পাকিস্তানের বেশ কয়েকজন ওলামায়ে কেরাম দাওয়াত রেখেছেন, অনেকের টিকিট হয়ে গেছে। এই হিন্দুস্তানের ওলামায়ে কেরাম আসবেন, দেওবন্দের মুহতামিম সাহেব আসবেন, পাকিস্তানের মুফতি ফজলুর রহমান সাহেব দামাত বারাকাতুহুম আসবেন, তকি উসমান সাহেবও মানে আলোচনা চলতেছে, আসার বড় আশা। ইনশাআল্লাহ সবাই আপনারা যাবেন। আগামী পনেরো তারিখ শনিবার হয়তো ট্রেন বিকাশে যেতে পারেন, অথবা বাস রিজার্ভ করে গ্রামে একটা বাস, প্রত্যেক গ্রামে একটা বাস আমরা যাব, রসুলের মহব্বতের জন্য যাব, মুহাম্মদ নবুয়তের রক্ষার জন্য আমরা যাব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আশা রাখবো এই আন্দোলনের উসিলা, এই মেহনতের উসিলা আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের নাজাত করে দিবেন। আর একটা ঘোষণা দিয়ে মন থাকে কিনা, আগামী তেরো চোদ্দ বৃহস্পতি শুক্রবারে ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসার আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন, এখানে আওলাদে রাসূল হযরত মাওলানা মাহমুদ মাদানী দামাত দামাত বারাকাতুহুম আসবেন। আরো অনেক ওলামায়ে কেরাম, দেশের বড় বড় ওলামায়ে কেরাম, মুফাসসির কোরআন আসবেন। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হলো। ভাই, জেলা ঈদগাহ মাঠে, জেলা ঈদগাহ মাঠে আপনারা জানেন, জেলা ঈদগাহ মাঠে দুই দিন, বৃহস্পতিবার শুক্রবার। হ্যাঁ, শুক্রবারে জুমার নামাজ ঈদগাহ মাঠে হবে। পরিশেষে আমরা এই দুনিয়াটা বড় সংক্ষেপ, কে কোন সময় মেরা যায় কোনো হিসাব বিশেষ। আমাদের পূর্বপুরুষ কি কেউ বেঁচে আছেন? বেঁচে আছে? আমরা কি থাকবো? অতএব কারো পিছিয়ে আমরা করবো না। লা তাগতাব আহাদা ওয়ালা তুজি আহাদা ওয়ালা তাজরাহ আহাদা, কারো অন্তর আঘাত দিয়ে না, কারো মনে কষ্ট দিয়ে না, কারো পিছনে গীবত করেন না। আল্লাহ তাআলা যখনই আমাদেরকে মৃত্যু দেন, আল্লাহ যেন গীবত থেকে, নাফরমানি থেকে মুক্ত অবস্থায় ইমানের সাথে যেন আমাদের মৃত্যু দান করেন। সবচেয়ে একটা সহজ আমল আমি বলতে চাই, করবেন, কঠিন করেন না। সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে দামি, তার নাম হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। নামাজ তো পড়বেনই, আল্লাহ বলছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির হলো সবচেয়ে বড়।
তিরমিজির হাদিস, লম্বা হাদিস তো পড়ার সময় নাই। আলা উখবিরুকুম বিখাইরি আমালিকুম ওয়া আজকাহা ইনদা মালিকিকুম ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়া খায়রুল লাকুম মিন আন তালকাউ আদুওয়াকুম ফাতাদরিবু আনাকাহুম আও ইয়াদরিবু আনাকাকুম। কুলনা বালা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা যিকরুল্লাহ। আল্লাহর জিকির। আল্লাহ রাসূল বলছেন শ্রেষ্ঠ আমল। হাতে ধরেন, এক নম্বর কি? জিকির হলো শ্রেষ্ঠ আমল, দুই নম্বর পবিত্র আমল, তিন নম্বর দারাজাত বুলন্দ হওয়ার আমল, চার নম্বর সোনা চান্দি আল্লাহ রাস্তা দান করার থেকে বেশি সওয়াব। তিন নম্বর জিহাদ করতে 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 শহীদ হয়ে গেল, এর চাইতেও এই জিকির হলো শ্রেষ্ঠ সওয়াব। জিকির করবেন না? কি কঠিন না সহজ? আচ্ছা একটা জিকির বলি, অল্প যদি কঠিন হয় করেন না। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কঠিন না সহজ? এই জন্য বলছি সহজ। আল্লাহ রাসূল বলেন, শীতকালে এক ছোট্ট গাছের নিচে গেছে, খুব জোরে ধাক্কা দিছে, গাছের পাতা সব ঝরে গেছে। দেখছো এই জিকির একবার বললে গাছের পাতার মতন তার শরীর থেকে গুনাহগুলো ঝরে যাবে। মা বোনেরা এই জিকিরটা করে করে আজকে বাড়িতে যাবেন, গল্প করে না। এই জিকির সুবহানাল্লাহ, আবার বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটা আমল, এটাও সহজ, দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, পারবেন না? আল্লাহ রাসূল বলছেন, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাহ। দুনিয়াতে যে পুরুষ মহিলা নবীর প্রতি, আমি নবীর প্রতি দুরূদ পড়বে বেশি, কিয়ামতের কঠিন দিনে আমি নবীর কাছে থাকবে বেশি। অর্থাৎ বেশি বেশি দুরূদ পড়লে কিয়ামতের কঠিন দিনে নবীর বেশি বেশি কাছে থাকতে পারবে। সুবহানাল্লাহ। তিন নম্বর আমল, গত বছর শুধু এটাই বলছিলাম, ইস্তিগফার। ইস্তিগফার পারেননি? বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বর কি বলবেন? কি বলবেন? ইস্তিগফার। তিরমিজির হাদিসে কুদসি আল্লাহ নিজে বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা তাস্তাগফিরুনি গাফারতু লাকা ওয়া লা উবালি। এ আদম সন্তান সন্ততি, নারী পুরুষ, তোমার গুনাহ যদি অনেক বেশি হয়ে যায়, পৃথিবী ভরে আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে যায়, মানে পৃথিবী ভরে গেছে তোমার একজনের গুনার দ্বারা, এত গুনাহ যদি একবার ইস্তেগফার করো দিল থেকে, খালেস মনে, ফ্রেশ দিলে একবার ইস্তেগফার করবে, আকাশ পর্যন্ত তোমার গুনাহ আমি সবগুলো মাফ করে দেব। আমরা গুনাহগার না? ওই যে আল্লাহ বলছেন ইস্তেগফার করলেই মাফ করবো, তওবা করলেই মাফ করবো। পারবেন তো ইনশাআল্লাহ? কয়টা আমল করলাম? জিকির, দুরূদ শরীফ, ইস্তেগফার। চার নম্বর, যারা কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারেন প্রতিদিন কিছু না কিছু কোরআন পড়েন, তাফসীর শুনবো সারা রাত, কিন্তু এক পারা কোরআন পড়ে দিতে পারতেন না। না, শুনলে হবে না, আমল করতে হবে। হাদিসটা বলার সময় নাই। এই আনাস রাদিয়াল্লাহু আনহু রাওয়ায়াত, যে ব্যক্তি কোরআন শিখলো, তাফসীর শুনা কোরআন পড়া, কোরআন শিখছে, কিন্তু এই কোরআন শরীফকে খুব সম্মান করে যত্ন করে এই আলমারির মধ্যে লটকায় রাখছে। কই রাখছে? আলমারিতে টানায় রাখছে, বৎসরে একবারও ধরে না। এই কোরআন শরীফ আসলে সেই ব্যক্তির কাঁধে লটকানো, এসে বলবে, আল্লাহ কাছে বিচার দিবে, আল্লাহ এই ব্যক্তি আমি কোরআনকে শিখে সেই কোরআনকে পড়ে নাই, আমল করে নাই, ফাকদি বাইনি ওয়া বাইনাহু, এই ব্যক্তি এবং আমি কোরআনের মধ্যে আপনার কাছে বিচার চাই, ফয়সালা করেন, বিচার করেন। সুবহানাল্লাহ। খবর আছে। অতএব প্রতিদিন আমরা কোরআন বেশি হোক কম হোক পড়বো। রাজি আছেন? আর সময় না পাইলে কমপক্ষে কুল হুয়াল্লাহ সূরা দশ বার পড়েন। কয়বার? কয়বার? কুল হুয়াল্লাহ দশ বার পড়তে দুই মিনিট লাগে। কুল হুয়াল্লাহ সূরা তো সবাই পারি। আল্লাহ রাসূল বলছেন দশ বার কুল হুয়াল্লাহ সূরা পড়লে বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ, তার জন্য জান্নাতের মধ্যে একটা স্বর্ণের বালাখানা নির্মাণ হয়ে যাবে। স্বর্ণের বালাখানা সুহিলপুর কয়টা আছে? ঢাকাতে আছে, নিউ ইয়র্কে আছে, ব্রিটেনে আছে। আপনার জন্য নির্মাণ হয়ে যাবে। আজকে রাত্রি ঘুমের আগে যদি মনে থাকে দশ বার কুল হুয়াল্লাহ সূরা আপনারা বলবেন, তাহলে আপনাদের জন্য জান্নাতের মধ্যে বালাখানা, আর সেই বালাখানা হবে স্বর্ণের তৈরি। সুবহানাল্লাহ। আমার কথা শেষ। আউয়ালান ওয়া আখিরান, সর্বপ্রথম এবং সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ। বলেন কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজ আর কাজা করবো না। আল্লাহ তওবা করি, যা করেছি আর আর কোনোদিন নামাজ কাজা করবো না। হাত উঠায় বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, কেরামদেরকে সাক্ষী রেখে বলেন, বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, আপনারা আমরা কোন অবস্থাতেই পাঁচ ওয়াক্ত নামাজ, কোন এক ওয়াক্ত নামাজ কাজা করব না। আল্লাহ তুমি হাতগুলি কবুল করো, এই হাত দ্বারা কাবার গিলাফ ধরার তৌফিক দান করো, হজরে আসওয়াদকে দুই হাতে ধরে চুমা খাওয়ার তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।